হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, অ্যাকচুয়ালি একটু টেনশানেই আছি। হঠাৎ করে বন্ধুরা, আরহামের সর্দি তো ছিলই, হঠাৎ করে দেখছি দুদিন ধরে ওর গায়ে থেকে জ্বর নামছে না একদম। জ্বরের ওষুধ খাওয়াচ্ছি কিন্তু জ্বর নামছে না দুদিন ধরে। তো আমি ডক্টরকে মেসেজ করলাম, উনি বললেন যে যেমন করে বললেন এইভাবে খাওয়াতে থাকো আর আমাকে একবার দেখিয়ে যাও। তো আমি সকাল সাড়ে নটা বাজে নিয়ে চলে এলাম ডাক্তারের কাছে ওকে চেক আপ করাতে। বন্ধুরা, একদমই জ্বর নামছে না। অন্য অন্য সময় জ্বর হলে কী হয়, আমি ওকে মেডিসিন দিয়ে দিলে জ্বরটা নেমে যায়, কিন্তু এখন দেখছি জ্বর নামছে না আর মাথা একদম পুরো গরম হয়ে আছে অলওয়েজ, আর খুব কান্নাকাটি করছে, ওকে একদম রাখা যাচ্ছে না, ঠিক আছে। আর কিছু খাচ্ছেও না, আর বমিও করে দিচ্ছে। খুব টেনশনের মধ্যে আছি, ভালো লাগছিল না। তো বলি যাই গিয়ে আগে ওকে চেক আপটা করিয়ে আসি, দেখি doctor কি বলেন। তো গিয়ে দেখছি দুটো পেশেন্ট আছে, একটা পেশেন্ট হয়ে গেছে দেখা, এবার আর একটা পেশেন্ট গেল, দেন আমরা যাব। তো অ্যাকচুয়ালি doctor বলছেন যে এখন এটা ভাইরাল ফিভার এগুলো হচ্ছে, তো তিন দিন দেখতে বললেন doctor, মেডিসিন দিয়ে দিলেন এবং বললেন যে তিন দিন দেখো, দেখার পর আমাকে রিপোর্ট করো, মানে মেসেজ করে দিতে বললেন, মেসেজে আর কি জানাতে বললেন। তিন দিন পর সেরকম হলে আবার কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো করতে হবে। তো আল্লাহর কাছে এটাই দোয়া করি মেডিসিনে যেন আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়, আর তোমরা সবাই দোয়া করো আমার বাবুটার জন্য যেন একদম ঠিকঠাক হয়ে যায়। তো দেখো ওর চেক আপ চলছে, ও দেখছে doctor কি করছেন, ও দেখছে বসে বসে। দেখো কেমন করে দেখছে আমার বাবুটা, এবার কান্না করছে। আসলে বন্ধুরা ও না ভালো খেলা করে, ও যখন সুস্থ থাকে না ভালোই খেলা করে, কিন্তু এরকম অসুস্থ হয়ে গেলে না সত্যি কথা মানে যে কোনো বাচ্চা রাখাটা খুবই মানে কি বলবো কষ্টকর হয়ে যায়। মানে কিছু খাচ্ছেও না, খেলাও করছে না, শুধু কেঁদেই যাচ্ছে, ও সারাক্ষণ কেঁদে যাচ্ছে। দেখো ওয়েট মেশিনে আগে দিলেও চুপচাপ থাকতো, এখন দেখো কেমন কেঁদে ফেলছে। তো যাই হোক, ওর চেক আপ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি। আর ডক্টরটা খুবই ভালো, যারা নিউ টাউনের আশেপাশে আমার ব্লগটা দেখছো অবভিয়াসলি শাশ্বতী ম্যাডামের সঙ্গে তোমরা যদি তোমাদের baby কে দেখাতে চাও অবভিয়াসলি মানে কন্ট্যাক্ট করতে পারো। খুবই ভালো doctor, খুবই ভালো করে দেখেন, অনেকটা টাইম নিয়ে দেখেন। তো আমরা বাড়ি চলে আসছি।
বন্ধুরা, বাড়ি এসে আরহামকে মেডিসিন দিয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছে। তো আমি কিচেনে চলে এলাম, কিছু আর রান্না করতে ভালো লাগছে না, কিন্তু খেতে তো হবে, আলিফকে তো খেতে দিতে হবে। আমি একা থাকলে সত্যি আমি হয়তো খেতাম না। তো রান্না বসিয়েছি, এদিকে আমার হাজব্যান্ডও বললো যে কাজে বেরাবে, কিছু খাবে, ওর জন্য সকালে উঠেই ডক্টরের কাছে চলে গেছিলাম না, কোনো নাস্তা করা হয়নি। তোকে বললাম একটুখানি ওয়েট করো, তোমার আমি ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। তো ওকে আমি ডিম টোস্ট বানিয়ে দিলাম, বানিয়ে দিয়ে আমি জাস্ট আলু সিদ্ধ ভাত বসিয়ে দেন ডিম টোস্ট আর কি বানিয়ে দিলাম। ওকে একটু বললাম চা বানিয়ে দিই, বললো না আর টাইম নেই, আসলে অনেক দেরি হয়ে গেছে। আরহামকে নিয়ে সকালে ডক্টরের কাছে গেছি, এবার ওখান দিয়ে ফিরে আবার আলিফকে স্কুল দিয়ে আনতে গেল। স্কুল দিয়ে আনতে আনতে তারপর আরহামের মেডিসিন তখনই কিনে এনেছে, দেন অনেকটা দেরি হয়ে গেছে বেরাতে। তো আমি এখানে জাস্ট আজকে বন্ধুরা বেগুন ভাজা, আলুর ভর্তা করেছি, আর কিছুই করিনি। ভেবেছিলাম ডাল করবো, আবার ভাবলাম ধুর ভালো লাগছে না। সত্যি কথা বলতে রান্না করছি একটু করে আর একটু করে দৌড়াচ্ছি, মানে ছেলের জন্য একদম থাকছে না, একদম থাকছে না। ঠিক আছে, তার মধ্যেই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে আর কি। তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করো যেন আমার বাচ্চাটা ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওরা ঠিক থাকলে বন্ধুরা আমিও একদম ফিট। এদিকে আমি পেঁয়াজ লাল করে নিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আসলে আলুর ভর্তা করব না, যার জন্য আমি আমার সত্যি কথা বলতে আলুর ভর্তা খেলেই না আমার পেঁয়াজ একটু লাল না করে নিলে ভালো লাগে না। ঠিক আছে, অনেকে কাঁচা পেঁয়াজ দিয়ে করে, কিন্তু আমার ঠিক ভালো লাগে না, যার জন্য আমি মানে একটু পেঁয়াজটা লাল করে নিই। এদিকে আমার বেগুন ভাজাও একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভেবেছিলাম বেগুনটাকেও ভর্তা করব, কিন্তু আর মানে হলো না, আর করলাম না, জাস্ট ভেজেই নিয়েছি। আলিবাবু বলছিল, আমার অ্যাকচুয়ালি আমার আলিফ শুকনো শুকনো ভাত খেতে পারে না, কিন্তু ওকে বললাম বেটা কী করবি খেয়ে নে, কিছু করার নেই, ভাইকে তো দেখতেই পাচ্ছিস। তো বললো ঠিক, একদমই ঠিক মাম্মা, আসলে ওর ভাইকে খুব ভালোবাসে। তো আলুটা সিদ্ধ মাখিয়ে নিচ্ছি। খেতে একদম ইচ্ছা করছে না বন্ধুরা। অ্যাকচুয়ালি আমি না সারা মানে ছেলেকে নিয়ে মানে এতটাই প্রেশারের মধ্যে আছি না, আমি নিজেও অসুস্থ হয়ে গেছি, আমারও চোখ মুখ একদম কালো কালো হয়ে গেছে। ঠিক আছে, মানে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তো কি করব, বেঁচে থাকতে গেলে তো খেতে হবে, তো যার জন্য আর কি রান্না বান্না খাওয়া দাওয়া এটাই। ইচ্ছা করছিল না যে রান্না করি। তো দেখো এদিকে আমার আলুর ভর্তা একদম রেডি হয়ে গেছে।
গরম ভাত একটু ঘি দিয়ে দিলাম, ছেলেকে বললাম ঘি দিয়ে খেয়ে নে, ডাল বানাইনি, ডালটা বানালে একটু ভালো লাগে, মানে আলিফও খেতে ভালো ভালোবাসে, কারণ ও শুকনো শুকনো খেতে পারে না। তো বললাম যে আজকে একটু ম্যানেজ কর বেটা, শুকনো শুকনোই খা। আসলে আমার ছেলে বিরিয়ানিও পছন্দ করে না, আর আলিফ আসলে শুকনো না বিরিয়ানি, ওই জন্য বিরিয়ানিটাও পছন্দ করে না, শুকনো জিনিস একদম খেতে পছন্দ করে না। তো ওর ভাত নিয়ে আমরা ছাদে চলে এলাম। আর হাম তো রুমের মধ্যে থাকতেই চাইছে না, তো আমি ভাবলাম যে যাই একটু ছাদে যাই, ও যদি খোলামেলা ছাদের মধ্যে থাকতে একটু ভালোবাসে, ওর যদি ভালো লাগে, তার জন্য আলিফকে বললাম চল ভাত খুলে নিয়েছি ছাদে চল, তুই খাবি বসে বসে আর আরহাম বাবু বসে বসে দেখবে। তো চলে এলাম আমরা ছাদে, আলিফ বাবুও খাওয়া স্টার্ট করে দিয়েছে। আবার আলিফের টিউশন আছে, ওকে বললাম তাড়াতাড়ি খেয়ে নে, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে শুয়ে পড়। তার জন্য ওর ভাতটা আমি তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা ওয়েদার খারাপ না, যার জন্য এই সব মানে কি বলবো শরীরের অবস্থা আর কি, সবার ক্ষেত্রে, বড় কি আর ছোট কি।
ছিনে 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 মানা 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 আরহাম তোমার শরীর খারাপ, তোমার শরীর খারাপ আমার বাচ্চা। আহা হা, দেখো আমরা ছাদে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আলিফও চলে গেছে নিচে প্লেট রাখতে। আমরা এখন ছাদেই বসে আছি দেখো। এরপর আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে আরহাম বাবুকে ঘুম পাড়িয়ে দেব। আরহাম নিচে যাবে বেটা? চলো নিচে যাই, চলো চলো চলো।
এইদিকে বন্ধুরা বিকাল হয়ে গেছে, চারটে বাজে, আর আমার আলিফ বাবুর টিউশন আছে। তো ওকে বললাম যে তুই একা একাই যা আজকে, কারণ কি ওর পাপা তো বাড়িতে নেই, ওকে কে দিয়ে আসবে। আর আসলে আমি আমার আলিফকে না একা একা কখনো ছাড়ি না, কোথাও যেতে দিই না। তো যাই হোক ওই জন্য খুব টেনশন করছিলো। আর অন্য অন্য সময় ওর দাদুরা ওইদিকে যান, কিন্তু আজকে দেখলাম ওনারা কেউ গেলেন না। তো আমি বললাম যে যাও তুমি একা একাই যাও, কিছু করার নেই। আর আমাকে সবাই এটাও বলে যে ওকে একা একা একটু ছাড়ো, নাহলে ও কিছু শিখবে না। তো যাই হোক আমি পুরো রাস্তাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা দেখি যে ও মানে যতটা আমি দেখতে পারি ততটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এবং ও পৌঁছে গেলে গেছে কি ঠিকঠাকভাবে সে আমি ওর ম্যামকে আবার ফোন করে জিজ্ঞাসা করে নিই যে ও ঠিকঠাক পৌঁছেছে কি না। এটা নিয়ে দুবার ও একা একা গেছে, খুব চাপ লাগে। আর ও যায় একটু করে আর একটু করে পেছনের দিকে তাকায়। ওকে আজকে মানা করলাম ওরকম করে দেখবি না তুই, রাস্তার মধ্যে যাস, মানে সামনের দিকে তাকিয়ে হাঁটবি, ওকে আজকে বলে দিয়েছি।
তো যাই হোক, আমি আর আরহামবাবু এদিকে বাড়ির মধ্যে ঢুকে এসেছি। দেখো আরহামবাবুকে রাস্তা নিয়ে বেরাতে না বেরাতে হাতের মধ্যে দেখো ওর জামার হাতার মধ্যে দুধ লেগে গেছে, মানে দুধ তুলে দিয়েছে। সবসময় এটাই করছে বন্ধুরা, শরীরটা খারাপ হয়ে থেকে এরকমই ও করে যাচ্ছে। তো ওকে নিয়ে একটু বাইরেটা বসে আছি, ভাবলাম একটুখানি বসি, দেন ওকে ঘরে নিয়ে চলে যাব, কারণ ওকে ও সেইভাবে বাইরেও বের করি না খুব একটা। তো যাই হোক, ওকে এবার একটু বসিয়ে রেখেছি যাতে ওর ভালো লাগে, কিন্তু দেখো তাও কেমন করছে ও, ওর যেন ভালোই লাগছে না কিছু। তো ওকে আবার টাটা দেওয়া শেখাচ্ছি, বললাম যে দাও একটু টাটা দাও। তো যাই হোক বন্ধুরা, আমি উপরেও চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আমি একটু চা বানিয়ে নিয়েছি, খুব মাথা ধরে আছে যার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই আমার আরহামবাবুর জন্য দোয়া করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট vlog-এ। টাটা।